আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলছি একটি ছোট্ট ভিডিও নিয়ে, যে ভিডিওতে আলোচনা করব ঘাস সম্পর্কে। মাশাআল্লাহ, আমাদের ক্ষেতে এখন প্রচুর পরিমাণে রসালো সবুজ কচি ঘাসগুলো রয়েছে। তো এই ঘাসগুলোকে আমরা মূলত গরু, যেগুলো দুধের গরু, সেগুলোকে দিয়ে থাকি। তো আমাদের খামারে মোটামুটি দুধের গরু পঞ্চাশটার উপরে আছে, সেগুলোকে আমরা এই ঘাসগুলো দিয়ে থাকি। তো মাশাআল্লাহ দেখুন, গবাদি পশু পালন করতে গেলে প্রথমত লাগে ঘাস। তো এখন সিজন হচ্ছে ঘাসের মৌসুম, May, April, June, July, August, September, October মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ক্ষেত থেকে ঘাস সংগ্রহ করা যায়। তো আমাদের ক্ষেতে এখন প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো এই ঘাসগুলোকে আমরা একটু সতর্কতামূলক খাওয়াবো, সে কারণে আজকের আমার এই ভিডিও। প্রিয় দর্শক, হঠাৎ করে দুই হাজার তেইশ সালে বিভিন্ন খামারে অধিক সংখ্যক গরু মারা যায়। মূলত এই গরুগুলো কি কারণে মারা গিয়েছে আমরা আলোচনা, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেয়েছি যে ঘাসে সবুজ ঘাস গরুকে দিয়ে থাকি, সেই ঘাসগুলোতে প্রচুর পরিমাণ নাইট্রেট বা নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকার কারণে সেই ঘাসগুলো আমরা যখন গবাদি পশুকে দিতাম, হঠাৎ করে সেই ঘাসগুলো খেয়ে গবাদি পশুগুলো অসুস্থ হয়ে মারা যেত। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে সতর্কবার্তা হিসাবে আজকে যেটি বলবো সেটি হচ্ছে, আমরা যখন গরুকে ঘাস খাওয়াবো, কচি ঘাস খাওয়ানোর পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। মাঠ থেকে সরাসরি এই ঘাসগুলো সংগ্রহ করে যখন আমরা গরুকে দেব, এর ঘাসগুলোর মধ্যে কত পার্সেন্টেজ নাইট্রেট বা নাইট্রোজেন থাকে সেটা অবশ্যই চেক করে নেব। চেক করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়, সেগুলো পরে আলোচনা করা যাবে। এখন যদিও আমরা সচরাচর নাইট্রেট পরীক্ষা করতে পারি না, সেক্ষেত্রে আমরা কি করব? যেমন আমাদের বাড়িতে দু তিনটা বা একটা দুইটা গরু আছে, সেক্ষেত্রে কচি ঘাসগুলো আছে আমাদের, সেই ঘাসগুলো পরীক্ষার ক্ষেত্রে আমরা কিভাবে এই গরুকে প্রসেসিং করে গরুকে দেব সেটি নিয়ে আলোচনা। তো মূলত আমরা যখন এই ঘাসগুলো আমরা গরুকে দেব, তখন অন্ততপক্ষে ঘাসের সজীবতা অর্থাৎ সজীবতার উপরে নির্ভর করে ঘাসগুলোকে আমরা গরুর সামনে দেব। একটি নিয়ম আপনাদের বলছি, আমরা ঘাসটা কেটে নেব, কেটে নেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা রোদ্রে শুকাবো। শুকানোর পর সেই ঘাসটি আমরা গবাদি পশুকে খেতে দেব। দুই নাম্বার বলবো, তাও যদি সম্ভব না হয়, দুই নাম্বারে ঘাসগুলো আগের দিন কাটবেন, পরের দিন গরুকে খেতে দিবেন। অর্থাৎ আমি বলছি আজকে যদি ঘাস কাটা হয় এটি আগামীকাল গরুকে খেতে দেব, তাহলে এর নাইট্রেটের পরিমাণটা অনেক কমে যাবে, সেক্ষেত্রে গরু সুস্থ সবল থাকবে। আরেকটি বার্তা যে মৌসুম মৌসুম ভেদে বর্ষাকালীন সময়ে আমরা সরাসরি মাঠ থেকে ঘাস কেটে নিয়ে এসে গবাদি পশুকে দিয়ে থাকি। সেখানে বর্ষার পরিমাণ বেশি থাকার কারণে বৃষ্টির পানিতে নাইট্রেটের পরিমাণ বেশি থাকে, সেই গরু সেগুলো গরুকে সরাসরি দিলে সেই গরুর ক্ষতির দিকে যেতে পারে। তো ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বললাম, যদি এর ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবচাইতে ভালো নিজের গরু নিজের খামার নিজেই সচেতনমূলক থাকবেন এবং সচেতন থাকলে আপনার খামারের গবাদি পশুগুলো সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।